যদি আপনার পেজে কোনো ইস্যু থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, কিন্তু সেই ইস্যুটার কিন্তু ধরন রয়েছে। যদি দেখেন যে আপনার পেজে page has some issue এই কথাটি থাকে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। দেখুন আমার এই পেজটা দেখেন, এই পেজে আমার page has some issues রয়েছে, পেজ মানে কিছু ইস্যু রয়েছে, তারপরেও এই পেজে কিন্তু আমার মনিটাইজেশন পেয়েছি আমি। আর যদি মনিটাইজেশন ট্যাবে যাই তাহলে দেখুন এখানে দেখুন আর্নিংস $3.76, এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন থেকে, এটা হচ্ছে স্টার থেকে নাই, তারপরে কন্টেন্ট ক্রিয়েটর স্টোর ফ্রন্ট থেকেও নাই। Monetization status, your page lost access to some monetization tools. Monetization পাওয়ার পরে আমি অন্যের কপি কন্টেন্ট দিয়েছিলাম, যার ফলে আমার মনিটাইজেশনটা চলে গেছে। দেখুন আমি কিন্তু এখানে ইনভাইট পেয়েছিলাম, you are invited to use license music with content monetization. তারপর আর্ন মানি ফ্রম স্টোরিজ, এগুলি আমার স্টোরি থেকে রয়ে গেছে ইনকাম। আচ্ছা, মনিটাইজেশন স্ট্যাটাস এখন এখানে দেখাচ্ছে এই যে your page lost access to some monetization tools, fix it. তারা আমাকে ফিক্স করতে বলছে, মানে এটাকে সমাধান করতে বলতেছে। সমাধান করতে যখন যাচ্ছি দেখুন এখানে লেখা আছে your ability to earn is limited, find out more. আমাকে ফাইন্ড আউট করতে বলতেছে যে কোনো অপশন আছে কিনা। তো আসলেই আপনার যদি পেজে কিছু ইস্যু থাকে, আমার উদ্দেশ্য এটা না, আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের পেজে সামান্য কিছু ইস্যু থাকলেও কিন্তু আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন, ভয়ের কোনো কারণ নাই। যদি হলুদ রং থাকে তাহলে আপনি অবশ্যই মনিটাইজেশন বা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আমি এই পেজে এই page has some issue থাকা অবস্থায় আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি।